এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বোতল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল। হাইরে এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বোতল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল, তুমি খাতুনে জান্নাত মাগো, সরদারে জান্নাত, তোমার জন্য নাজিল হলো কোরআনের আয়াত, তুমি সরদারে জান্নাত মাগো, খাতুনে জান্নাত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে নবী বাগের ফুল, বলেন তুমি তোমরা সবাই নবী বাগের ফুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নুরানি ফুতুল। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো। এক নামে তোমার আর এক নাম বোতল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নবী বাগের ফুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, নবী বাগের ফুল।
ফাতেমা,
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলেন উম্মত, ওই ফাতেমা কোন ফাতেমা? আমি নবী যেই ফাতেমার ব্যাপারে বললাম, আল ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হইল আমি নবীজির মহিলা উম্মতের জান্নাতের সরদারিনী। আমার কাছেরটা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, তোমরা ওই মা ফাতেমার সাথে জান্নাতে যাইবা। আমার নবী কয়, জগতের মানুষ, ও ও দুনিয়ার মানুষের দলেরা, আমি দয়াল নবী আবার রওনা করলাম মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদে কোবার দিকে আমি রওনা করলাম। আমি রওনা করার পরে গো হঠাৎ করে মা ফাতেমার বাড়ির সামনে যাইয়া আমার মনটা একটু নরম হয়ে গেছে। আমি দয়াল নবী খাতুনে জান্নাত ফাতেমার ঘরের দিকে প্রবেশ করব। ও বন্ধুরে, আপনাদের দোয়ার বরকতে আমি ওই মা ফাতেমার বাড়ির সামনে যাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে আসছে। মা ফাতেমার বাড়িটার মধ্যে ধইরা ধইরা সুমা দিছি। মা ফাতেমার বাড়ির গায়ের বাড়ির যে ধুলাবালিগুলো আমার গায়ে লাগাইছে, আমি একটা কথা চিন্তা করছি রে, কোন জায়গার মধ্যে জানে নবীজির কন্যা খাতুনে জান্নাতের কদমটা পড়ছে, তিনি জান্নাতের সরদারিনী হবে, ওনার কদমটা যদি আমার মাথার মধ্যে লাগাইতে পারতাম আমার জীবনটা ধন্য হয়ে যাইত। ও মুসলমান, আমার নবী বলেন শীতের সকালবেলা কালো রঙের একটা চাদর লাগায়া আমি নবী খাতুনে জান্নাতের ঘরের সামনে গেলাম। আমি সামনে যাইয়া সালাম বিনিময় করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা দেওয়ার সাথে সাথে গো আমার খাতুনে জান্নাত ফাতেমা আয়েশা ঘরের দরজাটা খুইলা আমার খাতুনে জান্নাতের ঘরে আমি নবী প্রবেশ করলাম। আমি নবীজি খাতুনে জান্নাতের ঘরে প্রবেশ করার সাথে সাথে আমি দয়াল নবী দেখলাম হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার সামনে আগমন করলেন। যখন মাওলা আলী আগমন করলেন, আমি দয়াল নবীজির কালো চাদর মোবারকটা আমি এমন করে লম্বা করে বিছিয়ে দিলাম। ওই চাদরটা লম্বা করে যখন আমি নবী মেইলা ধরলাম, আমি নবী মাঝখানে বসা, আমি বললাম, ও হযরতে মাওলা আলী, আপনি আমার চাদরের নিচে প্রবেশ করেন। আমার চাদরের নিচে মাওলা আলী প্রবেশ করলেন। আমি ডাক দিয়ে বললাম, ও হযরতে ফাতেমা, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। এবার খাতুনে জান্নাত ফাতেমা প্রবেশ করছে। জোরে জোরে বলেন মারহাবা। মাদ্রাসার ছাত্রদেরকে একটু বাইর হওয়ার সুযোগ দেন, যাও তোমরা আস্তে আস্তে যাও। এরা তো এখনো পর্যন্ত সজাগ, আলহামদুলিল্লাহ। এখানে হেফজখানা আছে, মাশাআল্লাহ, মারহাবা কোন। আল্লাহ প্রত্যেকটা ছাত্রের বরকত দান করুন। এরা খাওয়াইছেনি, খাওয়াইছেনি, খাইছনি তোমরা? যাও আস্তে ধীরে যাও, মারহাবা। আমি আপনাদের এখানে যখন আসছি আপনারা দোয়ায় আমার 6টা মাদ্রাসায় তোমরা দোয়া করেন না কেন? 6টা মাদ্রাসা হলে মনে গুণ হইব। হ্যাঁ, কুমিল্লা চকবাজার নূরপুর সোমনিতে অসাধারণ কেমন আমার এই মাদ্রাসা। আমি আসার সময়ও আমার এই মাদ্রাসা থেকে উঠে আসছি। আজকে আমার দুইটা ছেলে কোরআনুল কারীমের সবক নিছে আপনাদের দোয়ায়। একটা আপনার এলাকার নাতি, ওই মহেশপুর বাড়ি, মহেশপুর আপনাদের এলাকার নাতি, ওইটা পরে। আরেকটা হচ্ছে ওই যে কুমিল্লা কনেশতলা, দুইটা বাচ্চা সবক নিছে, আমি নিজে সবক দিয়ে উঠে আসছি। আইসা আপনাদের এখানের উদ্দেশ্য রওনা দিছি। আমার মাদ্রাসার ছাত্রদের জন্য একটু খাস করে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া 1170 জন ফলাফল। আলহামদুলিল্লাহ জোরে কয় না তো। আরে আমরা যদি ফলাফল নিয়ে মাঠে যেয়ে যুদ্ধ করতাম আর রাস্তা বন্ধ করার চেষ্টা করতাম, আমরা বহুত আগে পারলাম হইলে। কিন্তু না, আমরা ফলাফল শিখাই নাই। কথা কয় না কি দরকার? আমি আমার ফলাফল কইছি তোরা নামাজ পড়ে শুধু আমার লাগে দোয়া করবি, আর খাঁটি আলেমে দিন হওয়ার পর যদি আলেম হইতে পারস তাহলে তখন আমার লাগে একটু দোয়া করবি, আর দেশবাসীর লেগে দোয়া করবি, মানুষের খেদমত করবি। রাজি আছো? হুজুর রাজি, আলহামদুলিল্লাহ। অন্য মাদ্রাসাত গেলে কোনো আওয়াজ নাই। দোয়া করবেন আপনারা, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। একটু মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা
شفيعنا مولانا محمد
দয়াল নবীর ইশকের আগুন লাইগাছে যার কলিজায়, হায়রে প্রাণ ভরিয়া জানাই সালাম ওই নবীজির পাকে রওজায়। আল্লাহুম্মা
صل على سيدنا محمد
মাদনা বি শাহ।
شفيعنا مولانا محمد।
এ দুনিয়ার মুসলমান, আমার নবীজির চাদর মুবারকের নিচে মা ফাতেমারে ঢুকায়া, হযরতে মওলা আলীরে ঢুকায়া, আমার নবীজি ইমাম হাসান আর হোসেনকেও প্রবেশ করাইলেন। মাঝখানে আমার নবী হযরত মা ফাতেমা, হযরত মাওলা আলী, ইমাম হাসান হোসেন, আমার নবী তাদেরকে প্রবেশ করায়া এবার আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুললেন। আমার নবী হাত তুইলা দোয়া করে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আমার নবী দোয়াটা করার সাথে সাথে আমার নবীজি আয়াতে কারিমা এই দোয়ার মাধ্যমে জানায়, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরাই হইল আমার আহলে বায়াত। ও মনোবাই ফাঁকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের শতক নাম, তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পাইরে মন পাগলা বনুরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুপ খাইলি না আজকের দরিয়ায় রে মন পাগলা বনুরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে, আমার নবীজি সিন্ধু করিয়া মারফতের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে ভাই, মা ফাতেমা শিকল হইয়া তালাটা রাখছে আটকাইয়া, চাবি নিছে আলী মর্তুজাই রে মনু পাগলা মনুরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুপ খাইলি না আজকের দরিয়ায় রে মনু পাগলা মনুরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। আমার নবী যখন দোয়াটা করলেন, আমার নবী দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ আরেকটা কোরআনের আয়াত নাযিল করে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে সোরে কোন আল্লাহু
আল্লাহু আকবার।
আপনারা সামনে আল্লাহু আকবার কোন হুজুর দেরি হইতেছে, বিরিয়ানি রাঁধছে তারা, খাওয়ানোর মতো জোর শক্তি দিয়ে তো আল্লাহু জোরে করতে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জবান খুলে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, নিশ্চয়ই যারা আপনার আহলে বায়াত, নিশ্চয়ই যারা আপনার বংশধর, সকল প্রকার অপবিত্রতা থেকে আমি তাদেরকে দূরে রাইখা আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানায় দিছি। এই জন্য নবীর পরিবারদেরকে পাক পাঞ্জাতন বলে সমর্থন করা হয়। বলে হুজুর কেন সমর্থন করা হয়? পাক শব্দের অর্থ তো পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ হলো পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ। পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। আমার নবী ডাক দিয়া কইও জগতের মানুষ, এই পাক পাঞ্জাতন পবিত্র পাঁচটা দেহরে যারা ভালোবাসবে, আমি নবী বললাম এদেরকে ভালোবাসলে তারা নূহ নবীর কিস্তির মতো নাজাত পাওয়া যাবে। নূহ নবীর জামানায় নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করছে তারা পাচ্ছে। আমি নবীর জামানায় আমার উম্মতে মুহাম্মদীরা যদি আমার আহলে বায়াতকে ভালোবাসে তাইলে তারাও বাঁচতে পারবে। এ মুসলমান রে, আমার নবী যখন এই দোয়াটা করার পর আয়াত নাযিল হয়েছে, এবার আমার নবীর একজন স্ত্রী চাদরটা তোলা দিয়া আমার নবীজির চাদরের নিচে প্রবেশ করতে লাগলেন। আমার নবী কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, আমার বংশধরেরা তাদের জায়গায় সম্মানিত।